না মেয়েদের কথায়। বিউটি যা খুশি বলো আমায়, রাগ করি না। কত পাগলা কুকুর রাস্তায় ঘুরে, ও কত পাগলা কুকুর রাস্তায় ঘুরে, আবার কামড় দিল, কামড় দিল, আবার কামড় দিল পায়ে করে। ও কত পাগলা কুকুর রাস্তায় ঘুরে, আবার কামড় দিল পায়ে করে। আমরা ছেলেরা তাই বলে কি উল্টে ফিরে? আমরা ছেলেরা তাই বলে কি উল্টে ফিরে? কামড়াবো কুকুরের পায়, হায় হায় কামড়াবো কুকুরের পায়। তাই তো রাগ করি না, আমি রাগ করি না মেয়েদের কথায়। দীপালি বিউটি যা খুশি বলো আমায়, রাগ করি না। এত কথা বলে গেল, বৌদিরা দাদারা শুনেই নিল। তার মানে এরা আমাদেরকে বলতে পারে কেন বাবা, এখন সরকার এখন মেয়েদেরকে বড় করেছে, সরকার এখন মেয়েদেরকে বড় করেছে, মেয়েরা এখন পঞ্চায়েত প্রধান, মেয়েরা এখন কি ভিডিও ভিডিও
দূর ভিডিও ভিডিও বলে, ভিডিও।
ভিডিও অনেক কিছু হয়েছে। তাই এদের মাথাগুলো দেখুন, এই তিনটে মেয়ের মাথা কত সুন্দর দেখুন, এদের মাথা কত সুন্দর জানেন?
ডিজে।
ওই এরা পাঁচিও নয় পুঁথিও নয়, ওই এরা পাঁচিও নয় পুঁথিও নয়, এরা পাঁচিও নয় পুঁথিও নয়।
একজনও দেখেনি, একজনও দেখেনি তো, একজনও দেখেনি এখনো।
দেখো না দুইয়ের বড় খাতা আর কাঠ বিড়ালির পিচির মতো তিনটে মেয়ের মাথা। বলছি ওদের মাথা কার পিচির মতো?
কাঠ বিলালের বিচির মতো, মোর চাইতে তোমার চাইতে ছোট।
এই যে এরা পাঁচিও নয় পুঁথিও নয়, ওই এরা পাঁচিও নয় পুঁথিও নয়। দেখো না দুইয়ের বড় খাতা, কাঠ বিড়ালির পিচির মতো তিনটে মেয়ের মাথা। বলে তোর বেটা ছেলের দেখো না গো, আজ গর্ব হয়েছিল। বলে বেটা ছেলে দেখো না গো গর্ব হয়েছিল। আহা সেই সময়ের কথা কেমন ভাবে বলে গেল। একটা গুণের কথা শুনুন, আসার সঙ্গে সঙ্গে আমার দাদা ভাইদের বাড়িতে বাসা দিয়েছে, বৌদিমণির বাড়িতে কত সুন্দর করে খেতে দিয়েছে। খাওয়া দাওয়ার পরে ওরা বলে, ও মা গো, ওইসব ভালো লাগে না, একটু মিষ্টি দোকান থেকে একটু গরম গরম বুঁদে এনে দাও না, বুঁদে। সে দাদা ভাই মিষ্টি দোকান থেকে বুঁদে এনে তিনটে মেয়েকে দিয়েছে। ওরা বলে খাবো না।
কমেন্ট করেনি দাদা,
আমি বলি, কেন খাবে না? বলে ঠিক বুঁদে নয় অন্য কি দিয়েছে, বুঁদে চেনে না, আজকে গান করতে এসেছে।
কমেন্ট কমেন্ট করেনি, কমেন্ট করেনি।
বুঁদেকে দেখে কি বলেছিল শুনুন, এদেরকে বুঁদে খেতে দিলে বলে, এদেরকে বুঁদে খেতে দিলে বলে, বলে ও বাবু ইটে ভাঙা সুড়কি, বুঁদেকে বলে ইটে ভাঙা সুড়কি। আর ছাগল নেড়ি দেখে বলে ফেলি গুড়ের মুড়কি।
DJ DJ.
ছাগলের পায়খানাকে দেখে বলে ভেলি গুড়ের মুড়কি। ঠকিয়ে যাবে মান বাড়াবে, ওই এরা ঠকিয়ে যাবে মান বাড়াবে। তাই প্রশ্ন করে গেল মা মাসিরা কষ্ট করে শুনিবেন সকল। বলে বেটা ছেলের দেখো না গো গর্ভ হয়েছিল, সেই গর্ভ থেকে একটি সন্তান জন্ম হলো। যেই ছেলেটির গর্ভ হলো সে যে তোমার বাবার বাবা বাবা আগে হলো। আর সকলের দেখো না গো বাবা যে হইল। কতগুলো বেটা ছেলের পেটের কথা শুনবে, কতগুলো বেটা ছেলের পেটে হয়েছিল, ছানা বাবার কথা থেকে বেরিয়েছিল। আমি পুরাণ মতো বলে যাই। হ্যাঁ, কত পুরুষের গর্ভ জানেন? আমাদের যুবনাশ্ব নামে দেখুন এক রাজা আজি ছিল। যুবনাশ্ব নামে দেখুন এক রাজা আজি ছিল, তার গর্ভে মান্ধাতার জন্ম হয়েছিল, তার গর্ভে মান্ধাতার জন্ম হয়েছিল।
কমেন্ট করেছে দাদা, কমেন্ট কি করেছে? কমেন্টটা কি
আরো বেটা ছেলের গর্ভ হয়েছিল, ওই আমার দেবাদিদেব মহাদেবের গর্ভ হয়েছিল। ওই আমার মহাদেবের দেখো না গো গর্ভ হয়েছিল। কিভাবে এক এক করে শুনুন না যে ভালো। মহাদেবের পেটে হয়েছিল কিভাবে শুনুন। একদিন মা পার্বতী কি করেছে, মানে মা দুর্গা সুন্দর করে সেজে বেরিয়ে পড়েছে। মা পার্বতী দেখো বেরিয়ে পড়িল, মহাদেবে দেখো না গো বলিতে লাগল, বলে পার্বতী তুমি কোথায় যাবে গো? মা হচ্ছে তোমাকে বলা যাবে না। বলে কেন বলা যাবে না? বলে তোমার গোড়ায় গন্ডগোল আছে, বলা যাবে না। বলে কি গন্ডগোল? বলে তোমাকে বলা যাবে না। বলে কেন বলো না, কোথায় তুমি বেরিয়েছো? তখন বলছে শোনো, ভগবান কৃষ্ণচন্দ্র যিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দময় বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণে কারণম, যিনি আমাদের সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, করণং কারণং কর্তা বিকর্তা গহনে গুহ, যার ইচ্ছা ভিন্নে বৃক্ষের পাতাও নড়ে না।
নিয়ে যাবে নাকি?
কৃষ্ণ রাসলীলা করবে, রাসলীলা মেয়ে ছাড়া ছেলে যাওয়া নিষেধ। মহাদেব বলে ও পার্বতী তুমি আমাকে নিয়ে চলো না, আমি কোনো গন্ডগোল সমস্যা করব না, আমি চুপটি মেরে বসে থাকবো। পার্বতী বলে যাওয়া হবে না, ছেলের মধ্যে থাকবে, ছেলের মধ্যে থাকবে চতুরের চূড়মণি প্রাণ গোবিন্দ কৃষ্ণ, আর গোপীরা থাকবে। মা পার্বতী বলছে তোমার যাওয়া হবে না। মহাদেব বলে আমায় নহি চলো না।
বলে আমার নিয়ে চলো। মা বলছে হবে না, মেয়ে ছাড়া ছেলে যাবে না। এই বলে মা পার্বতী দেখো রাসলীলায় গেল। মা পার্বতী দেখো রাসলীলায় গেল। দেবাদিদেব মহাদেব ভাবিতে লাগিল। মহাদেব মনে মনে বলছে, আমার নাম মহাদেব। পার্বতী বলেছে মেয়ে ছাড়া ছেলে যাওয়া নিষেধ, মেয়ে ছাড়া ছেলে যাওয়া নিষেধ, আমি মেয়ে সাজবো। দেখি পার্বতী তুমি আমায় চিনতে পারো কিনা। আমি মেয়ে সাজবো, সুন্দর করে মেয়ে সাজবো, ফলস জিনিস নিয়েছে আমি পরে মেয়ে সাজবো।
তো উঁচাগুলা উঁচাগুলা দুটা।
এই বলে ওই আমার দেবাদিদেব মহাদেব মেয়ে যে সাজিল, ওই আমার মহাদেবের দেখো না গো মেয়ে যে সাজিল, মানে গোপী যে সাজিল, সুন্দর করে দেখো না গো সেজিয়ে সেজে যে গেল, সুন্দর করে সেজে। দেখছেন তো, ভালো কথা বলে শুনবে না। দেখেন দাদা, দেখছেন উত্তর দেওয়ার সময় যদি আমি এখানে একটা গোঁজা দিয়ে একটি বাজে বাজে কথা, তখন সব বসে থাকতো। জ্বালা দেখছেন তো কথা, যখন উত্তরে যাচ্ছে তখন বৌদির আস্তে আস্তে করে চলে যাবে, রুচি এমন জায়গা পৌঁছাইছে। আর যখন হাসাচ্ছি হ্যাঁ হ্যাঁ করে হাসতেছে, কেউ আর নড়ে না। যখন শাস্ত্র কথায় যাবো, শুধু শাস্ত্র কথা, তখন বলবে ছানা কিনে চলে যায়। যন্ত্রণা অনেক জায়গা আছে।